ময়নার আরং আর অন্য কুট উৎসব পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাগচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরং কিয়ারানা গ্রামে বাবুলাল দাস মহাশয়ের উদ্যোগে অন্য কূট উৎসব অনুষ্ঠিত হল বিগত কয়েক বছর ধরে এই উৎসব ধুমধাম করে হয়ে আসছে মূলত শ্রী শ্রী রাধা গোপীনাথ জীবের পুজোকে কেন্দ্র করে এই উৎসব আজকে একশো দশ রকমের বেশি পদ রান্না করে শ্রী শ্রী রাধা গোপীনাথ জীবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয় ভোগ নিবেদন করা শেষ হলে প্রায় পাঁচ হাজারেরও বেশি ভক্ত প্রস্তুতি করা আমার কাছে রচি বাড়িতে আসে যে নিতাই জান তাই নিত্যানন্দ প্রব পড়াশোনা শিখেছিলেন গঙ্গা হরি পণ্ডিতের কাছে গঙ্গা হরি পণ্ডিতের কাছে তিনি পড়াশোনা শিখেছেন আমাদের বংশে বৃদ্ধ আছে থাকতে আমাদের তো গ্রামের অনেকের চাহিদা হয়েছে ঠাকুর করো এবং বাবা বললেন তুই ব্রত কর ব্রত করতে তখন মনে হয় নিজে আমরা বিগ্রহ করে আমরা ব্রত করবো এই বলে বিগ্রহ সেই থেকে বিগ্রহ করে আমরা এই দামোদর ব্রত পালন করি আর আমাদের সব নিরামিষ সবাই আমাদের ফ্যামিলিতে বা কোনো আত্মীয় সবাই এলেও কোনো দিন কিছু হয় না আমাদের সব নিরামিষ আহারে প্রসাদ সেবী কোনো যে কোনো ভক্ত এলে তার কাউকে ফিরানো হয় সবাই প্রসাদ হয় আমাদের অনুষ্ঠান চৈত্র মাসে একটা বড়ো অনুষ্ঠান হয় জন্মাষ্টমী রাধাষ্টমী আর এই আমাদের মন্নকূট মহোৎসব

আর জন্মাষ্টমী রাধাষ্টমী এনার বাড়ি হচ্ছে খড়দহ সিপাই নিত্যান্ত প্রভুত বংশধর এই মন্দিরের সেবা করেন এখানে বহু উৎসব আদি হয় সারা বছর এখানে অন্তত ধরুন না অন্য কোন উৎসব আছে জন্মাষ্টমী উৎসব আছে তারপর তারপর দোলের উৎসব আছে এরকম বেশ কয়েকটা উৎসব বেশ বড়ো বড়ো হয় এবং স্থানীয় ভক্তবৃন্দের এতে আনুকূল্যেই মানে সহায়তা কর্মের সহায়তাতেই এত বড়ো হয় তাহলে সব কিছুই বাবু দাস মানে রাধাকান্তবুর ছেলে বাবু দাসই সব কিছু আর্থিক যা যাবতীয় যেখান থেকে হোক ব্যয় করে তাতে কোনো দিন করে না এবং সমস্ত ভক্তবৃদের সহায়তা এত বড় অনুষ্ঠানটা হয়ে থাকে এটাই আসল আর এই যে একশো তেরোটা বা একশো এগারোটা একশোটা ব্যঞ্জন পর্যন্ত হয় এটা এই আমারই প্ল্যানে এ করা হয়েছে মোটামুটি আমি এটা সম্পূর্ণ লিস্ট করে একটা রূপায়ণ করেছি যে এইভাবে করলে প্রভুর সেবা ঠিক সঠিক হয় এবং দামোদর মাছ যেহেতু এখানে কিছু কিছু নিষিদ্ধ আহার্য আছে সেই নিষিদ্ধ আহারগুলো বাতিল আছে যেমন চাল কুমড়ো যেমন ঝেঙে যেমন আরও আছে কয়েকটা জিনিস আছে পটল এরকম জিনিসগুলো আহার নিষিদ্ধ বলে ওগুলোই এর মধ্যে নেই এছাড়া প্রায় সব কিছু আহার্যের মধ্যে মানে পানীয় আহার্য মুখ পায়েস পিঠে পুলি সব সেবাই এর মধ্যে আছে একশো তেরোটার মধ্যে আছে আজকে ভগবানের উদ্দেশ্যে একশো এগারো মতন হবে বেশিও হবে আর কোনো লিমিটেড নেই যে যেমন পারে ভালো মন্দ যতটা সম্ভব ভগবানকে আজকে ভোগ দেওয়া বছর ধরে উৎসব এই উৎসব বাবা করতন আগে একটু ছোটো করে বছর চারে হলো আজকে বৃহৎ ধরনের হচ্ছে যতজন ভক্ত আসবে চার থেকে পাঁচ হাজার যতজন ভক্ত আসবে সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করে যাবে সারা বছর আর কি সারা বছর এখানে অনুষ্ঠান হয়ে থাকে যেটা আমাদের প্রভুর যে জন্মতিথি ধরা হয় চৈত্র মাসে তিথিতে আর জন্মাষ্টমী রাধাষ্টমী ঝুলন এগুলো এমনিতে অনুষ্ঠান হচ্ছে যখন মনে করি ভগবান উদ্দেশ্যে খুব ব্যয় করবো তখনই এই উৎসবের মধ্যে আমি বার্তা দিতে চাই ভক্তদেরকে যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবাকে বলেছিল যে ইন্দ্রদেবের পূজা করেছিল এই ইন্দ্রদেবের পূজা করে কি হবে গোবর্ধন পূজা করো তাহলে আমাদের সবাইকে ভালো রাখবে সুস্থ রাখবে এবং আমার তো গোয়ালার ছেলে গোবর্ধনে গরু চড়ে আজকে আমরা লালন পালন করছি তো সেই নিয়ে এই গোবর্ধন পূজা ভক্তবৃন্দ করছিল তাতে বলছিল ভক্তরা যে আমরা মন্ত্রও জানি না তাহলে কি করে পুজো দেবো আমরা তাহলে ব্রাহ্মণের কাছে গেল ব্রাহ্মণ বলে আমরাও বলতে পারবো না আমরা মন্ত্র জানতে করতে পারবো না তখন ভগবান নিজে বলছে যে কোনো মন্ত্রের তো দরকার হয় না যে যেমন পারো ভালো মন্দ জিনিস নিয়ে এসে ভগবানের কাছে গিরিরাজের কাছে হাত জোড় করে নয়ন দিয়ে প্রার্থনা করবেন গিরিরাজ সাক্ষাৎ সেবা নেবে আমার নাম বাবুলাল দাস নাম রাধাকান্ত দাস দাদুর নাম ঈশ্বর যতীন্দ্রনাথ দাস গ্রাম আড়ন কেন্দ্র বিশেষ দিয়েছে যে আমাদের এখানে এক মাস ধরে পরিক্রমা হয় এই বিজয়া দশমীর পর থেকে উত্থান একাদশী পর্যন্ত এক মাস পরিক্রমা হয় এই পরিক্রমায় সামিল হয় মিনিমাম পাঁচশো ছশো ভক্ত এখানে পরিক্রমা হয় এবং সেই পরিক্রমা প্রচুর লোক আনন্দভাবেই পরিক্রমা করে ভোর সাড়ে চারটার সময় ছটার সময় পরিক্রমা শেষ হয়ে যায় হরে কৃষ্ণ আমি আমার বাড়ি হচ্ছে ময়না মগরা আমি মদন মোহন দাস এই চার বছর এখানে আমি আসতেছি এই যে প্রভুর উদ্দেশ্যে মূলত একটা বার্তা সেটা হচ্ছে অশুভ শক্তিকে নষ্ট করা শক্তির আগমন তো তাতে আমাদের নামের জন্য এই যে চৈতন্য মহাপুর নাম প্রচারের মূল উদ্দেশ্য সেই প্রচারের মহান্ত হিসেবে আমাদের এই বাবুদাস আমাদেরকে সঙ্গে নেয় এবং আজকের এই যে সম্মেলন এক মাস ধরে চলছে মানে পনেরো দিন হয়ে গেল আরও পনেরো দিন চলবে এবং এর সব মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আমরা ছোট বড়ো ধনী দরিদ্র সবাই একত্রিত হয়ে ভোর চারটা থেকে আমাদের এই পরিক্রমা শুরু হয় পুরো এই আট নম্বর অঞ্চল ময়না আট নম্বর অঞ্চল পুরো নম্বর অঞ্চলটাই আমাদের পরিক্রমা ওই নামের বন্য ওদের এই হচ্ছে মুখ্য উদ্দেশ্য আমাদের আমার নাম মানিক দাস বাড়ি মগরা